আজকে আমরা জানব সন্ধা উপনীত হলে করণীয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন রাত্রি অন্ধকার হবে, অথবা বলেছেন সন্ধ্যায় উপনীত হলে, তখন তোমরা তোমাদের শিশুদেরকে আগলে রাখবে, কারণ শয়তান তখন ছড়িয়ে পড়তে থাকে। তারপর যখন রাতের একটা সময় অতিবাহিত হবে তখন তাদের ছেড়ে দিবে, আর তোমরা দরজাগুলো বন্ধ করবে এবং আল্লাহর নাম নিবে, কেননা শয়তান কোনো বন্ধ দরজা খোলে না। আর তোমরা তোমাদের পান পাত্রসমূহ বেঁধে রাখবে এবং আল্লাহর নাম নিবে। আর তোমরা তোমাদের থালা বাসন ডেকে রাখবে এবং আল্লাহর নাম নিবে, যদিও সামান্য কিছু তার উপরে রাখো। আর তোমরা তোমাদের ঘরের প্রদীপগুলো নিভিয়ে রাখবে। হাদিসটি বুখারী শরীফের হাদিস এবং মুসলিম শরীফেও আছে। আমরা হয়তোবা এখানে অনেকগুলো বাক্য শুনেছি, অনেকে বুঝেছি, আবার কিছুটা বোঝার মধ্যে একটু দ্বিধাদ্বন্দ্ব কাজ করে, আমি বুঝিয়ে দিচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন রাত্রি অন্ধকার হবে, অর্থাৎ সন্ধ্যায় উপনীত হলে, তখন তোমরা তোমাদের শিশুদেরকে আগলে রাখবে, কারণ তখন শয়তানরা ছড়িয়ে পড়ে। এটুকু আমরা বুঝছি। তারপরে যখন রাতের একটা সময় অতিবাহিত হবে তখন তাদের ছেড়ে দিবে, অর্থাৎ ঘরের ভিতর রাখার পরে ঘরে তাদের ছেড়ে দিতে বলা হয়েছে সন্ধ্যার পরে। আর তোমরা দরজা বন্ধ রাখবে, রাতে দরজা বন্ধ করে রাখার কথা বলা হয়েছে, এবং আল্লাহর নাম নেবে, অর্থাৎ যখনই আপনারা দরজা বন্ধ করবেন তখনই আল্লাহর নাম নেবেন, অর্থাৎ বিসমিল্লাহ বলে দরজা বন্ধ করবেন, বিসমিল্লাহ রহমান রহিম অথবা বিসমিল্লাহ বলে দরজাটা বন্ধ করবেন, কেননা শয়তান কোনো বন্ধ দরজা খোলে না। আর তোমরা তোমাদের পানপাত্রসমূহে বেঁধে রাখবে, অর্থাৎ খাবারের পান খাবারের পাত্রগুলো ঢেকে রাখার কথা বলা হয়েছে, পানির পাত্র, এবং আল্লাহর নাম নেবে, বিসমিল্লাহ বলে ঢেকে রাখার কথা বলা হয়েছে। আর তোমরা তোমাদের থালা বাসন ঢেকে রাখবে, যেই বাসনে যেই থালায় খাবার রাখা হয়, অর্থাৎ খাবারের পাত্রগুলো ঢেকে রাখতে বলা হয়েছে, বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিবে, বিসমিল্লাহ বলে খাবারের বাসনগুলো ঢেকে রাখবেন। যদিও সামান্য কিছু তার উপর রাখো, যদি অল্প কিছু হয় তাহলেও সেই খাবারটা ঢেকে রাখার কথা বলা হয়েছে। আর তোমরা তোমাদের ঘরের প্রদীপ নিভিয়ে রাখবে, রাতে যখন আমরা ঘুমাবো আমাদের ঘরের বাতিগুলো নিভিয়ে রাখবো, নিভিয়ে রাখার কথা বলা হয়েছে, বাতি জ্বালিয়ে ঘুমানো নিষেধ করা হয়েছে এখানে। আশা করি হাদিসটি আপনারা বুঝতে পেরেছেন।
হয়তোবা এই হাদিসের দ্বারা আপনারা আগের থেকে কিছুটা হলেও সতর্ক হবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই হাদিসের দ্বারা অনেকেই উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।